অনেক বছর ধরে খাতাল বা ঐতিহ্যবাহী পশুপালন কেন্দ্রগুলি আমাদের গ্রামীণ চিত্রের একটি অপরিহার্য অংশ ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি, এসব খাতালের অনেক সীমাবদ্ধতা রয়েছে, যা পশু ও খামারিদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। ঐতিহ্যবাহী খাতালগুলিতে সাধারণত পর্যাপ্ত বাতাস চলাচল নেই, বর্জ্য ব্যবস্থাপনা দুর্বল এবং এক পশু থেকে আরেক পশুতে রোগ ছড়ানোর ঝুঁকি অনেক বেশি। এগুলোর ফলে খামারিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন এবং পশুরাও অস্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠে।
এছাড়া পশু কল্যাণের বিষয়টিও গুরুত্বপূর্ণ। খাতালের সংকীর্ণ জায়গা, চলাফেরার সীমাবদ্ধতা এবং মানসিক উদ্দীপনার অভাব পশুদের স্বাভাবিক আচরণে বাধা দেয়। এতে করে তারা মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। এসব অস্বাস্থ্যকর পরিবেশ কেবল পশুর জীবনমানই নষ্ট করে না, বরং উৎপাদনশীলতাও কমিয়ে আনে। এর ফলে খামারিরা তাদের বিনিয়োগের সঠিক ফল পান না এবং খাতালের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে।
তাই সময় এসেছে আমরা পশু হাউজিং নিয়ে নতুনভাবে ভাবি। আধুনিক খামার ব্যবস্থাপনায় বর্তমানে গুরুত্ব দেওয়া হচ্ছে বায়োক্লাইমেটিক আর্কিটেকচারে, যেখানে প্রাকৃতিক আলো ও বাতাসের যথাযথ ব্যবহার নিশ্চিত করা হয়। এতে পশুরা আরামদায়ক পরিবেশে থাকতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। নতুন ডিজাইনের খামার ঘরগুলোতে পশুর চলাফেরার জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়, যাতে তারা স্বাভাবিকভাবে চলাফেরা ও বিশ্রাম নিতে পারে। এতে করে পশুদের মানসিক চাপ কমে যায় এবং উৎপাদনশীলতা বাড়ে।
এছাড়া টেকসই ও দীর্ঘস্থায়ী নির্মাণ সামগ্রী ব্যবহারের মাধ্যমে খামারের আয়ু বাড়ানো হচ্ছে, ফলে বারবার মেরামতের প্রয়োজন পড়ে না এবং পরিবেশের উপর নেতিবাচক প্রভাবও কমে যায়। আধুনিক খামার ব্যবস্থাপনায় আজকের দিনে স্মার্ট প্রযুক্তির ব্যবহারও ব্যাপক। স্বয়ংক্রিয় জলবায়ু নিয়ন্ত্রণ ব্যবস্থা দিয়ে খামারের তাপমাত্রা ও আর্দ্রতা সবসময় নির্দিষ্ট মাত্রায় রাখা যায়। সেন্সর ও স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে পশুর খাদ্য ও পানির চাহিদা নিরূপণ করে যথাযথ সরবরাহ নিশ্চিত করা হয়, ফলে অপচয় কমে এবং পশুর পুষ্টি চাহিদা পূরণ হয়।
রিমোট মনিটরিং ও স্বাস্থ্য ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে প্রতিনিয়ত পশুর স্বাস্থ্যের অবস্থা নজরদারি করা হয়। এতে অনেক সমস্যা আগেভাগেই শনাক্ত করা যায় এবং দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। খামার ব্যবস্থাপনায় আরও এক ধাপ এগিয়ে এখন দেখা যায় বিয়ন্ড the Waals, বা কেবল ঘরের মধ্যে আবদ্ধ নয়, পুরো খামারকে একটি সমন্বিত বাস্তুতন্ত্রে পরিণত করা হচ্ছে। পশুর বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন এবং সেই সাথে জৈব সার তৈরি করে মাটির উর্বরতা বাড়ানো হচ্ছে। বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহৃত পানি পুনর্ব্যবহারের মাধ্যমে পানি সংরক্ষণ করা হচ্ছে।
আবার, বৃক্ষরোপণ ও পুনর্জাগরণমূলক চারণ ব্যবস্থাপনার মাধ্যমে পশুদের জন্য প্রাকৃতিক আবাস গড়ে তোলা হচ্ছে, যাতে খামার ও প্রকৃতির মধ্যে ভারসাম্য বজায় থাকে।
এই সব উদ্যোগের ফলে আমরা দেখতে পাচ্ছি, অনেক খামারই আধুনিক ও টেকসই পশু হাউজিংয়ের দিকে এগিয়ে যাচ্ছেন। এদের খামারগুলোতে উৎপাদনশীলতা বেড়েছে, খরচ কমেছে এবং পরিবেশবান্ধব পণ্যের কারণে বাজারে বাড়তি চাহিদা তৈরি হয়েছে। এমন অনেক বাস্তব উদাহরণ রয়েছে, যেখানে খামারিরা আধুনিক প্রযুক্তি ও টেকসই নকশার মাধ্যমে খামারকে লাভজনক ও মানবিক করে তুলেছেন।
সবশেষে, সময় এসেছে আমাদের ঐতিহ্যবাহী খাতালের গণ্ডি পেরিয়ে নতুন ও টেকসই পশু হাউজিং মডেলের দিকে এগিয়ে যাওয়ার। এতে কেবল পশুর কল্যাণই নিশ্চিত হবে না, বরং খামারিরাও পাবেন উন্নত জীবন ও আর্থিক সাফল্য। আসুন, আমরাও এগিয়ে আসি, আধুনিক খামার ব্যবস্থাপনা গ্রহণ করি এবং টেকসই ভবিষ্যৎ গড়ে তুলি।